নিয়োগ বানিজ্য, অর্থ আত্মসাৎ, সম্পদ লুট, স্বজনপ্রীতি ও দুর্নীতির প্রতিবাদে বুধবার সকালে বগুড়া সদরের নামুজা ডিগ্রি কলেজের বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীরা কলেজের অধ্যক্ষ বগুড়া সদর উপজেলা যুবলীগের সভাপতি শহিদুল ইসলাম দুলুর পদত্যাগের দাবিতে মিছিল, সমাবেশ ও সড়ক অবরোধ করে। এ সময় নামুজা ডিগ্রি কলেজের দুর্নীতি ও বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীদের নেতৃত্ব দেন সিয়াম, তারেক, সজীব, তুষার, শামীম, জিহাদ, কাজল, মোসাম্মদ আইরিন ও অরিন। S I Shafiq, Bogura.
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দফা এক দাবি এক। প্রিন্সিপাল গেল কই? হই হই রই রই, হই হই রই রই। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, পিয়াসের পদত্যাগ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, নামুজা কলেজ জেগেছে, ছাত্ররা জেগেছে। দফা এক দাবি এক। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। এ তুমি কে আমি কে?
সংগ্রাম সংগ্রাম, ছাত্র সমাজ জেগেছে।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। জেগেছে রে জেগেছে, লেগেছে রে এক দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। চালো রে চালো, দফা এক দাবি এক, ইতিহাসের পদত্যাগ।
পদত্যাগ, পদত্যাগ।
হই হই রই রই,
দুলু গেল কই?
প্রিন্সিপাল তুমি গেলে কই?
গেল কই, গেলে কই?
হই হই রই রই, প্রিন্সিপাল তুমি গেলে কই?
দুলু গেল কই? গেলে কই, গেলে কই?
কলেজের উপর যে অত্যাচার চালাইছে, কলেজের কোনো উন্নয়ন করে নাই, কলেজের অফিসকে রাজনৈতিক অফিস হিসেবে ব্যবহার করছে। আমরা বলে দিতে চাই, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেদের দিকে চোখ রাঙালে না কলেজের জমা হবে পিছিয়ে ফেলবো।
লীগ মাঠে আছে, টোকাই লীগ কিন্তু এখন মাঠে নাই, আমরা ছাত্ররাই আছি। তো এই পর্যায়ে আমাদের সামনে কিছু কথা বলবেন শামীম হোসেন।
আমাদের স্যার তিনি এই কলেজের অনেক মোটা অঙ্কের টাকাও মেরে দিয়েছেন, তা আমাদের কলেজের অবকাঠামোর দিক দেখলে বোঝা যায়।
দুলু স্যার, যার কোনো যোগ্যতাই নাই প্রধান শিক্ষক হওয়ার, তিনি জোরপূর্বক এই কলেজের প্রধান শিক্ষক হয়েছেন। তার কোনো তার কোনো যোগ্যতাই নাই। তিনি কথায় কথায় রাজনীতির প্রভাব দেখান আমাদেরকে। তার রাজনীতি আজ কোথায় গেল?
ডিগ্রি কলেজের আমরা নামুজা ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা এক হয়েছে আজকে দুলু স্যারের পদত্যাগের জন্য। তিনি তিনি অধ্যক্ষ হিসেবে অযোগ্য, তিনি আমাদের কলেজের কোনো উন্নতিই করতে পারেন না, তার শিক্ষাগত যোগ্যতাও কম। আমরা তার পদত্যাগ চাই।
পিয়াস স্যার, মোদি স্যার, এদেরকে আমরা মানে আমরা স্যার হিসেবে তাদের চাই না। এবং পিয়াস স্যার তার মানে দুর্নীতিমূলক কিছু কাজ, তিনি আমাদের ভাই বোন মানে বোনেদের কুনজর দেয়, এটা আমরা সঠিক লিডার চাই এবং তার পদত্যাগ চাই।
নামুজা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শহিদুল ইসলাম দুলু স্যার এখনো কলেজে উপস্থিত থাকতে পারেননি। কলেজ খুলেছে সর্বোচ্চ এক মাস হবে, তিনি এই এক মাসের মধ্যে একদিনও কলেজে উপস্থিত থাকতে পারেননি। দরিদ্র শিক্ষার্থীকে উপবৃত্তি না দিয়ে তার নিজের এবং ঘুষখোর স্টুডেন্টকে উপবৃত্তি দিয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনৈতিক দল চায় না। আদেশক্রমে নামুজা ডিগ্রি কলেজের সকল শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ এই বলে।
প্রিন্সিপালকে আমরা চাই না। আর দুলুর সাথে যত তার পান্ডারা আছে আওয়ামী লীগের, কাউকে চাই না, তারা তো দুর্নীতিবাজ, তারা দুর্নীতি করে। আর আমাদের আমরা আমাদের যে কলেজ মসজিদটা আছে, এই কলেজ মসজিদের বহুত টাকা আত্মসাৎ করছে, টাকা মেরে খাচ্ছে।
দীর্ঘদিন ধরে প্রিন্সিপাল আমাদের উপরে অনেক জুলুম অত্যাচার চালিয়েছে ছাত্র সমাজকে দমিয়ে রাখার জন্য। আমরা চাই এই প্রিন্সিপালের পদত্যাগ চাই। আমাদের একটাই দাবি, প্রিন্সিপালের পদত্যাগ হোক। দীর্ঘদিন ধরে এই প্রিন্সিপাল নানা ব্যবসার সাথে জড়িত রয়েছে। শহীদ মিনারের অপকর্ম থেকে, মসজিদের টাকা তোলার থেকে, ছাত্র সমাজের উপবৃত্তি সবকিছু লুট করেছে। আমরা এই প্রিন্সিপালকে চাই না।
এই ব্যানারে যে আজকের এই কলেজের নামুজা ডিগ্রি কলেজের প্রিন্সিপাল সহ যে সমস্ত শিক্ষকগণ দুর্নীতির সঙ্গে জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে তাদের যে একটা স্লোগান, পদযাত্রা, র্যালি, তার সাথে আমি একাত্ম ঘোষণা করি। তাহলে তোমাদের কি হবে? কপালে একই কানা মামা গেছে, এবার ল্যাংড়া মামা আসছে, এইরকমের হবে। এইরকম হতে দেওয়া যাবে না, কারো ভয় করবে না। কিসের প্রিন্সিপাল, কিসের স্যার, এগুলো না রুখতে হবে। তোমাদের বুঝতে হবে যে আমার ছোট বোন যদিও হতো, আমার ছোট ভাই যদিও হতো, সবাইকে পারস্পরিক সহযোগিতায় রাখবা, এটাই সবচেয়ে বড় আদর্শ।
S I Shafiq, Bogura.